হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
না, সেটিটা উঠে গেলে সব।
MondaL Tutorial YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি Aadhar card download করবেন বা Aadhar card আপডেট করতে দিয়ে এসেছেন সেটা হয়েছে কিনা। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে একটি ব্রাউজার খুলে নেবেন, ঠিক আছে। আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। নতুন ট্যাব একটা নেবেন, এখানে লিখবেন Aadhar card, জাস্ট লিখবেন Aadhar card লিখে সার্চ। আপনার কাছে এরকম অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তো লিঙ্কে আপনি প্রথমে না গিয়ে এখানে চেক আধার স্ট্যাটাস এই অপশানে চলে আসবেন। চলে আসার সাথে সাথে নিচের দিকে যাবেন। এখান থেকে যদি আধার নাম্বারটা থাকে তাহলে আপনি এখান থেকে লগ ইন করতে পারেন। আর যদি আপনার কাছে আধার নাম্বার না থাকে, আপনার কাছে আপডেট স্ট্যাটাসটা আপনি যদি জানতে চান এনরোলমেন্ট নাম্বার দিয়ে, তাহলে আপনি এই অপশানে যাবেন, চেক এনরোলমেন্ট বা আপডেট স্ট্যাটাস। এখানে ক্লিক করলেন, করার পর এখানে বলছে এন্টার 14 ডিজিট এনরোলমেন্ট নাম্বার, ঠিক আছে। তো আপনি এখানে এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনাকে ডেটটা দিতে হবে, ওই এনরোলমেন্ট নাম্বারে সোজাই ডেট দেওয়া থাকছে। এইখান থেকে ক্যালেন্ডার থেকে আপনি ডেটটা দেবেন 28/4/2025। তারপর সিলেক্ট টাইম, অর্থাৎ এখানে প্রথমে ঘন্টার টাইমটা দেবেন, ওই ডেটের সোজাই থাকবে, তারপরে মিনিট, তারপরে সেকেন্ড দিয়ে নিচে ক্যাপচাটা বসিয়ে দিতে হবে। ক্যাপচাটা বসিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করার সাথে সাথে আপনাকে এরকম একটা স্ট্যাটাস দেখাচ্ছে যে your Aadhaar has been updated, Aadhaar কার্ডটা আপডেট হয়ে গেছে। এবার এটা আপনাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। আর চাইলে এখান থেকে আপনি পিভিসি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আধার কার্ডটা ডাউনলোড করার জন্য আপনার কাছে দুটো অপশান থাকবে, এক তো আপনি এনরোলমেন্ট দিয়ে করতে পারেন, আর দ্বিতীয় হচ্ছে আপনি আধার নাম্বার দিয়ে করতে পারেন। তো এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবেন, আধার নাম্বারটা এখানে বসিয়ে দিন। এখান থেকে আধার নাম্বারটা আপনি বসিয়ে দেবেন, দিয়ে এখানে ক্যাপচাটা দিয়ে দিবেন, লগ ইন উইথ ওটিপি করবেন। আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা জয়েন আছে তাতে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে বসাবেন 6টা ডিজিটের, করে লগ ইন করে দেবেন। তো লগ ইন করতে করতে এখানে আপনি চলে আসবেন এইখানে প্রোফাইল সেকশানে, যে আপনার কী কী চেঞ্জ হয়েছে আপনি দেখে নেবেন ঠিকঠাক করে। নামটা চেঞ্জ করা ছিল হয়ে গেছে, আর এদিকে অ্যাড্রেসটাও হয়ে গেছে। তাহলে মোটামুটি কাজটা কমপ্লিট। তাই আধার কার্ডটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড অপশানে যাবেন, এইখানে টিক চিহ্ন দেবেন না, টিক চিহ্ন দিলে আপনার আধার নাম্বারগুলো আসবে না, প্রথমের সংখ্যাগুলো 8টা সংখ্যা ক্রস চিহ্ন পড়ে যাবে। তাই এখানে টিক চিহ্ন না দিয়ে আপনি কি করবেন, ডাউনলোড অপশানে যাবেন।
ডাউনলোড অপশানে গিয়ে ক্লিক করে দিলেই আপনার আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। দেখুন কনগ্র্যাচুলেশান। এইখান থেকে আধার কার্ডটা খোলা যাবে না ডাইরেক্ট, তাহলে আধার কার্ডে যে সিগনেচার ভেরিফাইড হয় সেটা হবে না। তার জন্য আপনাকে কী করতে হবে, এই ডাউনলোড অপশানে গিয়ে ই আধারের ওপর রাইট ক্লিক করলে শো ইন ফোল্ডার আসবে। এখান থেকে রাইট ক্লিক করবেন, করে ওপেন উইথ অ্যাডোবি এই অপশানে যাবেন। এখান থেকে আপনাকে এন্টার পাসওয়ার্ড করতে হবে। পাসওয়ার্ডটা হচ্ছে যে কোনো আধার কার্ডের ক্ষেত্রে নামের প্রথম চারটা ক্যাপিটাল লেটারে, তারপরে তার ডেট অফ বার্থ, ডেট অফ বার্থটা যদি না জানা থাকে তাহলে এখান থেকে জেনে নেবেন। ডেট অফ বার্থটার সালটা বসাবেন, ঠিক আছে, শুধুমাত্র সালটা বসিয়ে দিলে আপনার আধার কার্ডটা সাকসেসফুলি এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে দেখবেন যে সিগনেচারটা আপনার ভেরিফাইড হয়েছে না। এটাকে আপনি কি করবেন, প্রিন্ট করে দেবেন। আর প্রিন্ট করার জন্য আপনাকে প্রিন্ট অপশানে যেতে হবে, প্রপার্টিজে যাবেন। তো আপনি এখানে প্রিন্ট অপশানে যাবেন, ঠিক আছে, আপনার প্রিন্টার অলরেডি সিলেক্ট করা ছিল। তারপর এখান থেকে আপনি A4 set করবেন। পেপারটা আপনি প্লেনই রাখবেন। একটা আধার কার্ড বের করার জন্য গ্লসি পেপার পাওয়া যায়, ঠিক আছে, যেটাতে ফটো বেরায় সেরকম পেপার দেওয়ার দরকার নেই, মোটামুটি গ্লসি পেপার, সেটাতে আপনি হাই সেট করবেন, হাই করে কালার করবেন, ঠিক আছে, কপি 1 রাখবেন, প্রিন্ট উইথ প্রিভিউ করবেন, ঠিক আছে। আর এইখানে কাস্টম স্কেলে যাবেন, মানে ফিট পেজ করলে আপনার পুরো পেজ জুড়ে চলে আসবে। কাস্টম স্কেলে গেলে আপনাকে 100% দেখাবে, আপনি এখান থেকে 95 করবেন, ঠিক আছে। কেন কি 100% করলে আপনার আধার কার্ডটা যে সাইজে বেরিয়ে আসবে সেটা যখন আপনি লেমিনেশন করবেন, আপনার যে লেমিনেশনের যে পাউচগুলো হয় সেই পাউচে কিন্তু কভার করে বেড়ে যায়, তো সেক্ষেত্রে লেমিনেশনটা ঠিকঠাক হয় না। তাই আপনি কি করবেন, 95-এ করবেন, করে আপনি এখানে প্রিন্টে যাবেন, ঠিক আছে, করে প্রিন্ট দিয়ে দেওয়ার পরেই আপনি এখান থেকে প্রিন্ট করে দেবেন, ঠিক আছে। তো আপনার প্রিন্টারে কমান্ড চলে যাবে। এইভাবে আপনি চাইলে একটি আধার কার্ড খুব সহজে হয়েছে কিনা জেনে নেবেন, ঠিক আছে। তার সাথে সাথে সেটা কিভাবে প্রিন্ট আউট করবেন সেটাও জেনে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি নতুন নতুন এই ধরনের বিভিন্ন রকম কাজ আপনাদের শেখাবো। ধন্যবাদ, ভালো থাকুন, thank you.